হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটা সুন্দর ওয়েবসাইট নিয়ে আসছি, banglatask ডট কম। এটা থেকে আপনি প্রতিদিনেই দুই থেকে তিন ডলার ইনকাম করতে পারবেন খুব সহজেই। এটার জন্য আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ঢুকে ক্লিক করে করলে এখানে নিয়ে আসবে। আসে হচ্ছে এখানে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য এই যে প্রথমে আপনার ছোটো করে নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনার ফোন নাম্বারটা, ফোন নাম্বার দেওয়ার পর আপনাদের এই পাসওয়ার্ড সেট করবেন। করার পর I agree দিয়ে I am not a robot করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। করলেই আপনাদের ভিতরে নিয়ে যাবে। আমার এখানে হচ্ছে এই নাম্বার দিয়ে করা ছিল, তাই হচ্ছে না। আমি ওই জন্য আমার আমার যে অ্যাকাউন্টটা আছে নিজের অ্যাকাউন্টটা, ওইটা দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি টাস্কগুলো। তাহলে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিই, লগ ইন করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে I am a not a robot করে এটা পূরণ করবেন। করার পরেই আপনাদেরকে মেইন পেজে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনারা সুন্দর টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনারা পেমেন্ট কিন্তু বিকাশ বিকাশে অথবা নগদে নিতে পারবেন, অনেক সোজা। এখান থেকে ডুতে ক্লিক করবেন। ডুতে ক্লিক করে প্রতিটা টাস্ক তাদের দেওয়া আছে কিভাবে করতে লাগে, এগুলো আপনি সুন্দরভাবে করে নেবেন। ধন্যবাদ সবাইকে।